হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিরিনস ব্লগে সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
মিনি, তুই কি করতেছিস?
আমার আজকে সারাদিনের কাজকর্ম, আমি কী কী কাজ করলাম আপনাদের সাথে ছোট্ট ভিডিও করে শেয়ার করি।
মামাকে কাজে হেল্প করবি? তুই কি মামাকে হেল্প করবি? পারবি মামাকে হেল্প করতে? মিনি, আমরা কয় মিনিট, আধা ঘন্টা পর, 30 মিনিট পর আসি দেবো, বুঝছো? তুমি কি এগুলো?
এই তো মোটামুটি কাপড় ধোয়া শেষ হলো। এগুলা হচ্ছে আমার হাতের ডিজাইন করা কাজ, কুর্সির কাজ আর হচ্ছে এমব্রয়ডারির কাজ। আমি এগুলা নিজের হাতে ধুয়ে নিজের হাতে ভাঁজ করে ইস্ত্রি করে তারপর আবারও কোনো অকেশনের জন্য রেখে দিই।
মিনি, মামা কই? তুমি মামাকে হেল্প করতে আসছো? তুমি মামাকে হেল্প করতে পারবা?
এভাবে আমি আমার হাতের কাজগুলা সবসময় করে থাকি।
এই আয়, কেন আসছো? আমার সাথে কাজ করবা? আজান দিচ্ছে। মিনি, তুমি আমার সাথে কাজ করবা? বেবি, তুমি চলে যাও, তোমার গায়ে পানি পড়বে তো, সরো। মিনি সরো, তোমার গায়ে পানি পড়বে, সরো, বের হয়ে যাও। মিনি বের হয়ে যাও, বের হয়ে যাও, সরো। আমার পরি, আমার লিটল পরি।
বসিয়ে দিলাম দুপুরের রান্না। এখানে আমি ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে শসা রান্না করতেছি, শসা বা ফল। এভাবে মরিচ মশলা সব কিছু দিয়ে বাটা মিক্স, তারপর কষিয়ে নিয়ে অল্প করে পানি দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে শসাগুলো দিয়ে দিলাম। মোটামুটি মিডিয়াম টু লো হিটে রান্না করে নিব। আর একটা রান্না করলাম তেলাপিয়া মাছ রান্না। এই তো হাজব্যান্ড মল্লা মাছ, আমরা মল্লা মাছ বলি, পাঠাইছে। এভাবে একটা ঝুড়ির মধ্যে, বেতের ঝুড়ির মধ্যে বা চালনির মধ্যে অল্প পানিতে নাড়াচাড়া করে ডলে ফেললে এগুলো আমিষগুলো উঠে যাবে। তারপর কানগুলো ফেলে দিয়ে পেটটা ফেলে নিয়ে তারপর লবণ হলুদ দিয়ে 15-20 মিনিট রেখে দিলে মাছের তিতা বের হয়ে যাবে একদম। মাছগুলো পরবর্তীতে রান্না করা যাবে। আর একটা রান্না করে নিলাম আলু দিয়ে মুরগির মাংস। এই তো মোটামুটি দুপুরের রান্না।
বৃষ্টি শুরু হবার আগে বিজলি পড়ে।
যার যার পরিমাণ মতো ঝোল দিয়ে মিডিয়াম টু লো হিটে ঢেকে রান্না করে নিব।
আমার বিলাই বিজলির বেশি ভয় পায়। তুমি কই?
একটি লাইক দিয়ে দেখতে থাকুন।
ডাইনিং টেবিলের নিচে গেছো মিনি?
একটি লাইকের মাধ্যমে আমার চ্যানেলের ইমপ্রেশন বৃদ্ধি পাবে এবং বেশ কিছু মানুষের কাছে ইউটিউব আমার ভিডিওটি পৌঁছাবে।
আচ্ছা, তুমি আসো।
এভাবে আমরা আমাদের চ্যানেলগুলো গ্রো করে নিতে পারি এক একটা লাইকের মাধ্যমে। এই তো সব কিছু ধুয়ে শুকিয়ে নিলাম, তারপর ভাঁজ করে ইস্ত্রি করে রেখে দিব।
কত হিজে মিনি, তুই কোথেকে আসছস?
আর একটু ভালো করে মশমশা করে শুকাক। এখানে দু তিনটা একসাথে দিছি, ওরা আর উল্টা পাল্টায় সারাদিন শুকাইতে হবে।
মসমসা করে শুকাই, তারপর ঢুকাবো। তুমি নিজে নিজে উঠে গেছো? বেবি, এখানে বসে থাকবা? বসো, বসে বসে বাইরে দেখো। মামা পিটি গাল। মামা বেলি ফুলের গাছ তো অনেকগুলো করে আসছে। একদম ছোট ছোট, পানি দিতে হবে। তোমার গায়ে পড়বে না তো, তুমি বসো। বৃষ্টি হচ্ছে না যে, সেজন্য গাছ একদম ইয়ে হয়ে গেছে। তুমি বসো, তোমার গায়ে পড়বে না। তুমি তো মামা গুড গার্ল। এটা হচ্ছে মামা গুড গার্ল। এবছর স্পাইডার লিলিতে ফুল আসে নাই, গাছগুলো বাইরে রাখার কারণে ফুল আসে না, এগুলোকে ছায়াতে রাখতে হয় সবসময়। একবারে ঢুকে ফেলবো। পানি খাবা? তো পানি খাবা? পানি। <laughs> বসো, তুমি বসো। তোমার গায়ে পানি পড়ছে? তোমাকে পানি মারবো না তো। তুমি তো মাম্মার পরি, তোমাকে মাম্মা পানি মারবো? তুমি না মাম্মার কিউট বেবি, মাম্মার মিষ্টি পরি। এগুলো পানিগুলো খাও, এগুলো খাও, খাও পানি, এগুলো খাও, এগুলো খাও। পানি খাবো তুমি? নাও নাও, হুম, না। মুখ ধুচ্ছ? মুখ ধুয়ে ফেলতেছ? আবার আসো, আবার আসো, আসো আসো আসো, আবার আসো, আসো। আমার পরি।
উঠো, তুমি নিজে নিজে উঠো, লাফ দাও, উঠো উঠো উঠো, আসো, উঠো, দাও 1 2 দাও, 1 2, উঠো উঠো, 1 উঠো, 1 2 3, উঠো না, তুমি লাফ দাও, তুমি উঠো, নিজে নিজে উঠো, দেখি দাও, 1 2 3, উঠে গেছে মামা গুড গার্ল। এটা হচ্ছে মামা গুড গার্ল। সবসময় ভালো কিছু শিখতে হবে, বুঝছো? শুধু একটা ঘরে থাকলে তো হবে না, তোমাকে অনেক কিছু শিখতে হবে। পানি খাবা? পানি এগুলো খা, এগুলো খা, পানি, এই যে এগুলো খা, এই যে, এই যে। ধর, পানি দিচ্ছি তোকে। এই তো করকরা করে শুকিয়ে নেওয়ার পরে ইস্ত্রি করে নিলাম হালকা করে। এভাবে আমি আমার হাতের কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি। এই তো ঘরের টুকটাক কাজকর্ম কী করলাম না করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। রাতের মিষ্টি ডেজার্ট দিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।